Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
প্রয়াত মেমারি বিধানসভার প্রাক্তন বিধায়িকা ও সিপিআইএম নেত্রী মহারানী কোঙার। আজ কমরেড মহারানী কোঙারের দেহ নিজ বাসভবনে থাকবে। আগামীকাল সকাল 8টায় নিজ বাসভবন থেকে মেমারি পার্টি অফিসে গিয়ে পৌঁছবে। পার্টি কর্মীদের অনুরোধ করা হয়েছে সকাল 8টার মধ্যে যেন পার্টি অফিসে উপস্থিত থাকেন এবং ওখান থেকে সকাল 8:30টায় মিছিল করে চেকপোস্ট পর্যন্ত আসা হবে এবং তারপর দেহ জেলা পার্টি অফিসে চলে যাবে। জেলা পার্টি অফিসে শ্রদ্ধা জ্ঞাপনের পর চিকিৎসা স্বাস্থ্যের উন্নতির জন্য দেহ বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে দান করা হবে।
এমনি তো সাম্প্রতিক একটু অসুস্থতা ছিল, গত ইংরেজি 13 তারিখে ডিসেম্বরের পেসমেকারটা আবার চেঞ্জ হয়েছে। তা সেই অপারেশনের পর তারপরে অপারেশনের ধকলটা হয়তো নিতে পারলেন না বলেই মনে হচ্ছে আর কি। এই কদিন তারপরেও এসে ভালো ছিলেন, লাস্ট 3-4 দিন আর খুব একটা কথা বলতে পারছিলেন না, বলতে অসুবিধা হচ্ছিল, কথা ঠিক অস্পষ্ট হয়ে যাচ্ছিল, খেতে চাইছিলেন না, এই অসুবিধাটা ছিল আর কি। তবে লড়াইয়ের ময়দানে ছিলটা চিরটা কাল, সুতরাং মৃত্যুর সময় লড়াইয়ের ময়দানেই শেষ দিন পর্যন্ত খাড়া হয়েই ছিল আর কি। হ্যাঁ, আজকেও ঘরের বাইরে বসেছে, ঘরে ঢোকানো হয়েছে, সব ঠিক আছে। তারপরেই 1:50 নাগাদ আজকে মারা গেছে।
কটার সময়?
বেলা 1:50 হবে।
হ্যাঁ, এরপর যে অন্তিম ক্রিয়ার যে বিধিগুলো আছে কখন কি হবে যদি আপনি জানায়।
ওনার তো দেহদান করা আছে মেডিকেল কলেজে, সেই সূত্রে আজকে বাড়িতেই থাকবে। আমাদের যত আত্মীয় স্বজন পার্টি কমরেডরা তারা তো সব চারিদিক থেকে আসছে। কালকে সকালবেলা 8টার সময় বাড়ি থেকে দেহ নিয়ে মেমারি অফিসে, পার্টি অফিসে, সিপিআইএমের অফিসে যাওয়া হবে। ওইখানে সাধারণের জন্যে মাল্যদান পর্ব শেষ করার পর ওখান থেকে বর্ধমান জেলা অফিসে, সিপিআইএমের জেলা অফিসে নিয়ে যাওয়া হবে। কারণ তিনি একসময় জেলা কমিটিরও সদস্য ছিলেন, পার্টির দীর্ঘদিনের পার্টি সদস্য ছিলেন। সুতরাং সেই সূত্রে ওখানে মাল্যদান হওয়ার পর বর্ধমান মেডিকেল কলেজে ওনার দেহদান করা হবে।
মৃত্যুকালে কত বয়স হয়েছে?
মৃত্যুকালে বয়স হয়েছিল 90 ঊর্ধ্ব, 90 বছর 1 মাস 12 দিন।
আপনার নাম ও পরিচয়?
আমি অভিজিৎ কুমার, আমি ওই একই সংগঠন, ওনার পুত্র আর পার্টি কমরেড।
বাম আমলে haldiautsav ছিল রাজ্যের অন্যতম একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। ভারতবর্ষ তো বটেই, অন্যান্য দেশ থেকেও বহু শিল্পী এই অনুষ্ঠানে হাজির হয়েছেন, যার নেপথ্যের মূল কারিগর ছিলেন তৎকালীন সিপিএমের সাংসদ লক্ষণ শেঠ। বর্তমানে হলদিয়া উৎসবের জৌলুস হারিয়েছে, কিন্তু ফের হলদিয়া শিল্পনগরী বিশ্ব বাংলা সাহিত্য ও সংস্কৃতি উৎসব যেন পুরনো হলদিয়া উৎসবকে মনে করিয়ে দিল। নতুন বছরের 5ই জানুয়ারি থেকে শুরু হওয়া আপনজন আয়োজিত এই উৎসব যেন চাঁদের হাট। আগামী 7ই জানুয়ারি পর্যন্ত চলবে এই উৎসব। প্রাক্তন সাংসদ লক্ষণ শেঠের প্রয়াত স্ত্রী তমালিকা পণ্ডা শেঠের হাত দিয়ে শুরু হওয়া এই উৎসব এবার 20 বছরে পা দিল।
আজকের এই অনুষ্ঠান বাঙালির সঙ্গে সংস্কৃতির যে সম্পর্ক, জেলা হিসেবে বলেন একটু কলকাতার থেকে পিছিয়ে থাকে, কিন্তু আজকের অনুষ্ঠান কি বলছে?
দীর্ঘদিন হলো পিছিয়ে তো নেই, বরং আরও আস্তে আস্তে এগিয়েই আসছি আমরা। আমি 35 বছর ধরে haldiautsav, আমি haldiautsav কথাটা এই জন্য বলছি, যখন haldiautsav শুরু হয়েছিল সেই তখন থেকে আমি এটার সঙ্গে যুক্ত। পরবর্তী সময়ে এই 20 বছর আগে যেটা শুরু হলো সেটা হচ্ছে মানে সংস্কৃতি, মানে কবিতা পাঠ, গল্প, আলোচনা সব কিছু নিয়ে একটা অনুষ্ঠান। এটা 3 দিন ধরে হয়। এই 3 দিন ধরে অনেক মানুষ আসে। 3 দিনের আগের দিন অর্থাৎ যে আজ যেমন এবারে 5, 6, 7 3 দিন আমরা অনুষ্ঠানটা করছি। আর এর আগে 4 তারিখে সমস্ত মানুষ কিন্তু এসে গেছে, হয় গাড়ি করে না হলে বাসে করে 650, 550 মানুষ কিন্তু এসে গেছে। এবং এই যে আসাটা কিন্তু শুধু কলকাতা কেন্দ্রিক না, কলকাতা থেকে যেমন আসে তেমনি আমাদের যে পশ্চিমবঙ্গর বিভিন্ন অঞ্চল কিংবা পশ্চিমবঙ্গের বাইরে অনেকে আছেন যারা থাকে আছে, হ্যাঁ যেটা, হ্যাঁ সেটাই হচ্ছে।
জেলা।
তো এই সবাই কিন্তু এখানে আসে, মিলিত হয়। আমরা অনুষ্ঠানটা সত্যি খুব ভালো হয়, একটা দেখার মতো একটা অনুষ্ঠান। সুনীলদাও বলেছিলেন এত ভালো অনুষ্ঠান ভালো করে আমরা পাইনি। তো সুতরাং সব মিলিয়ে আমরা একটু, যেহেতু আমাদের একটা কমিটি আছে, আমরা 3 মাস আগে থেকে আমরা কাজ করছি। 3 মাস আগে থেকে কাজ করে আজকে আমরা এই মঞ্চে দাঁড়িয়ে আছি। আর বহু বহু মানে বিদগ্ধজন এটাতে আসেন। আজকে যেমন মানে লেখক যারা, আজকে বেশিরভাগই যারা এসছেন তারা গল্প লেখক, যেমন স্বপ্নময় চক্রবর্তী, স্মরণজিৎ চক্রবর্তী, রামকুমার মুখোপাধ্যায়, আমাদের সঙ্গে তো লেখার জন্যে আছেই ওর হচ্ছে নলিনী বেরা, তারপরে শ্যামলকান্তি দাস, ও তো সেক্রেটারি, ছাড় নলিনী বেরা সভাপতি। তো এই সবাইকে নিয়ে, আর যার কথা না বললেই নয়, আমি সবসময় মনে করি এই যে দাঁড়িয়ে আছি, আমার প্রথম শুরুটাই হয় তমালিকাকে দিয়ে, মনে হচ্ছে তমালিকা আছে, তো তমালিকা আছে। সব শেষে মানে যেটা বলি সেটা হচ্ছে লক্ষণ শেঠ, লক্ষণ আমার খুব বন্ধু, লক্ষণ শেঠ আর লক্ষণের পুরো পরিবার, এইটাকে লক্ষণই সমস্ত বিষয়টা এগিয়ে নিয়ে এসছে, ওর হাত দিয়ে সব কিছু হয়েছে। এবং লক্ষণ শেঠের সঙ্গে আরও একজন আছেন, তার নাম আশিস লাহিড়ী। আশিস লাহিড়ী খুব কাজের ছেলে।
আজকে ইডির উপর আক্রমণ হলো সন্দেশখালীতে। আপনি একজন রাজনীতিবিদ, কি বলবেন এই চোখে, কি চোখে দেখবেন? বহু মানুষজন গাড়ি ভাঙচুর করেছে, গাড়িতে ভাঙচুর চালিয়েছে, মারধর করেছে ইডিদেরকে,
আইন শৃঙ্খলা যদি কেউ বা কারা নিজেদের হাতে তুলে নেয় তাহলে নৈরাজ্য হবে, সুতরাং সেটাকে মেনে নেওয়া যায় না। তবে ইডি, পুলিশ এদেরও কিছু কিছু কর্মকাণ্ড সত্যি মানুষের মনে প্রশ্ন তৈরি করে, সেগুলো ওদেরও দেখতে হবে সেইভাবে।
মাথা ফাটানো, গাড়িতে আগুন, গাড়ি ভাঙচুর, এটা কি মেনে নেওয়া যায় বা কি চোখে দেখবেন?
হ্যাঁ, না, ওটা তো মেনে নেওয়া যাবে না, তো বলেই দিলাম। নৈরাজ্যবাদ তো আর কোনো গ্রহণযোগ্য নয়।
রেলের রাস্তার ওপর দিয়ে ফ্লাইওভার হোক, না হয় রেল লাইন পারাপারের গেটের ব্যবস্থা করুক রেল, এই দাবিতে বিক্ষোভ বাঁকুড়ার জয়পুর ব্লকের ময়নাপুর রেল স্টেশন সংলগ্ন এলাকায়। ঘটনাস্থলে রেলের আধিকারিকরা পরিদর্শন করলেন এলাকা, কথা বললেন বিক্ষোভকারীদের সাথে। গ্রামবাসীদের দাবি, আন্ডারগ্রাউন্ড রাস্তা চায় না, তারা চায় ফ্লাইওভার হোক, না হলে সমস্যায় পড়বেন এলাকার কৃষকেরা। আন্ডারগ্রাউন্ডের রাস্তা হলে জমে থাকবে জল, তার কারণে পাশেই রয়েছে খাল, সেই খালের জল এক হাঁটু দাঁড়িয়ে থাকবে রাস্তার ওপর, যাতায়াতের অসুবিধে হবে হাজার হাজার মানুষের। তার কারণে জয়পুর থেকে রামডিয়া পর্যন্ত যাবার একমাত্র রাস্তা এইটা। হাজার হাজার মানুষের পাশাপাশি 10 গ্রামের চাষিরা সমস্যায় পড়বেন এমনটাই জানান এলাকার কৃষকেরা। তবে রেলের আধিকারিকরা ঘটনাস্থলে এসে কথা বললেন এলাকার মানুষের সাথে। তবে তারা জানান, তারা উচ্চতর আধিকারিকদের এলাকার মানুষদের সমস্যার কথা জানাবেন। এখানকার নিয়ম অনুসারে রাস্তার নিচ দিয়েই হবে, রেললাইন পারাপারের গেটের কোনো অনুমতি নেই। তাই আপাতত এলাকার মানুষদের সমস্যার কথা তারা উচ্চতর আধিকারিকদের জানাবেন। সকলের সম্মতিতে সিদ্ধান্ত যা হবে তাই আগামী দিনে হবে বলেই জানান রেলের জিপিজি। তবে গ্রামবাসীরা বলেন, তাদের দাবি না মানা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন।
নিচে আন্ডারপাস হয়ে গেলে চাষিদের খুব সমস্যা হয়ে যাবে। মরে যাবো। হ্যাঁ, আমরা চাচ্ছি আপনারা আমরা চাচ্ছি ধান কাটা মেশিন আছে, আলু, ধান, সর্ষে, গম সবই।
ধান কাটা মেশিন আছে।
আর এই যে আমরা জানি যে আপনারা গেট করবেন, সেই জন্য এই 50,000 এই এত টাকা ঘরটা বানিয়েছেন। আজকে যদি বলেন আন্ডারপাস করবেন, তাহলে কিন্তু আর করার কিছু নেই।
রেল আমাকে বলে গেল যে আমরা চিন্তাভাবনা করছি, আপনাদের যাতে সুবিধে হয় আমরা দেখব, অবশ্যই দেখব, এটা রেলের অফিসার বলে গেলেন।
কিন্তু আদৌ কি দেখবেন কি মনে হয়?
যদি না দেখে আমাদের আন্দোলন চালিয়ে যাব আমরা চাষিদের জন্যে।
আপনাদের অসুবিধাটা বা সুবিধাটা কী হচ্ছিল আজকে? আপনাদের সব
আমাদের অসুবিধে হচ্ছে এত চাষি আছে, চাষি তো এই মাঠ দিয়ে ফসল তুলে এই রাস্তা দিই যদি গর্ত করে দেয় তাহলে তো পরে ভবিষ্যতে খারাপ হবে, জল দাঁড়িয়ে যাবে।
আপনারা চাইছেন কি উপর দিয়ে যাতায়াত করুন নাকি?
আমাদের চাচ্ছি হাইওয়ে হোক, রেলগেট হোক।
ঠিক আছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।